মহান আল্লাহরবুল আলমিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেছেন মহান আল্লাহরবুল্লা আলমিন আমাদের জন্য পবিত্র কালামুল্লাহ শরীফ দিয়েছেন নবী পাক সাল আল্লাহ মাধ্যমে আমার আল্লাহ হরবুল আলমিন পবিত্র কালামুল্লাহ শরীফ এই জন্যই দিয়েছে আমাদের এটা হচ্ছে সংবিধান এটার মধ্যে থেকেই আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে আমরা এটার মধ্যে থেকে সমাধান নিয়ে থাকবো মহান আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এই আয়াতকে কেন ঘোষণা করলেন জাস্টিফাই করে দেখলাম রিয়ালাইজ করে দেখলাম আল্লাহ আল্লাহরবুল আলমিন এটাই বুঝাইতে চাইলেন মালিক রব্বুল আলামিন ডাক দিয়ে কোরআনের বাসায় বলছেন কুরবানি করা তোমাদের উপর ওয়াজিব কাদের উপর ওয়াজিব আল্লাহ হরবুল আলমিন বলছেন যারা নিসাব পরিমাণের মালিক জিল হউজ মাসের দশ এগারো বারো এবং তেরো তেরো তারিখ যেই সময় সূর্য অস্ত যায় এর আগ পর্যন্ত যদি নিসাব পরিমাণের মালিক মালের মালিক হয় তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যায় পারেন সুবাহান আল্লাহ সেই ক্ষেত্রে আমার আল্লাহ হরবুল্লা আলমিন বলেন কুরবানি যাদের উপর ওয়াজিব হয় যারা কুরবানি করবে তারা তাকুয়া সম্পূর্ণ হতে হবে তাকুয়া সম্পূর্ণ কিভাবে হবে রাজুল সাল্লাহ মালিয়াহিসাল্লামের মাধ্যমে আল্লাহরবুল আলামিন বলছেন লেহিয়ানা আল্লাহ্লাহা লোহৌ মুহা ওয়ালা উহা ওলা কিয়ানা মিনকুম কোরবানী যে ব্যক্তি করবে কোরবানীর হাড্ডি গোস্ত মাংস কোরবানীর পাল যাবতীয় যত কিছু আছে মহান আল্লাহ হরফ্গুলা আলামীনের কাছে কিছুই পৌঁছায় না মহান আল্লাহ হরফগুলা আলামিনের কাছে কিছু পৌঁছায় অপরাহ মধ্যে মধ্যে আল্লাহরফগুলা আলামিন বলছে বলে কিয়ান আলুহু আল্লাহ ফরব্দুল্লা আলামিনের কাছে বান্দার তাকুয়াটাই পৌঁছায় সোফা আল্লাহ বান্দার তাকুয়াটা কিভাবে পৌঁছাবে যদি কুরবানি করার মধ্যে ইন্নাম আল আমালবি নিয়াত বোখারি শরীফের প্রথম নাম্বার হাদিস যদি নিয়তটা আমরা সহি করতে পারি তাহলে আমরা তাকুয়া পূর্ণ কুরবানি দিতে পারবো অনেকে দেখা যায় তিনজনে মিলে কোরবানি দিই চারজনে মিলে কোরবানি দিয়ে আবার সাতজনে মিলে কোরবানি দিই কারো কারো মনের মধ্যে রিয়া থাকে আবার হিংসা থাকে আবার অহংকার থাকে আবার মন মালনীয়তা থাকে যেরকম একে অপরের সাথে গোস্ত নিয়ে এটা নিয়ে সেটা নিয়ে একটু মন মাননীয়তা করে থাকে সবাই কিন্তু এটা করা যাবে না যদি আমরা এসব করি তাহলে কুরবানি হবে না কুরবানি আমরা দিতে পারবো গোস্ত খাইতে পারবো কিন্তু কুরবানি হবে না সেক্ষেত্রে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে রিয়া অহংকার হিংসা একে অপরের সাথে মন মালনীয়তা এসব থেকে বিরত থাকতে হবে মিনকুম। তাকুয়া সম্পূর্ণ কুরবানি দিতে হবে আমরা সকলেই যেন তাকুয়া সম্পূর্ণ কোরবানি প্রদান করি আল্লাহ রবুল্লা আলমিনকে রাজি এবং খুশি করার জন্য যেন আমাদের কুরবানিটা হয় সেই তৌফিক যেন মালিক রব্বুল আলমিন আমাদেরকে ভিক্ষাদান করে সকল বিলে আল্লাহ